রাতে যুবকের ক্ষত বিক্ষত গোপনাঙ্গ ভয়ঙ্কর ঘটনা বিশালগড়ে জানা যায় মঙ্গলবার গভীর রাত তিনটা তিরিশ মিনিটে বিশালগড় রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয় সংলগ্ন আগরতলা বিশালগড় সড়কে অনল তাঁতি নামে এক যুবককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করেন ফায়ার সার্ভিস কর্মীরা তাকে বিশালগড় হাসপাতালে নিয়ে আসলে তড়িগড়ি রেফার করা হয় আগরতলা জিবিপি হাসপাতালে যুবকের বুকে এবং পেটের নিচের অংশ এমনকি গোপনাঙ্গ গভীর ক্ষত বিক্ষত ছিল বিশালগড় মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক দ্রুত আহত যুবককে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করেন সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিক এবং বিশালগড় মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক ঘটনার খবর পেয়ে রাতে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ এ নিয়ে গোটা এলাকায় দেখা দেয় তীব্র উত্তেজনা ফায়ার সার্ভিস একটা নিয়ে এসেছে আরটিএ পেশেন্ট ও پیشنটটা ড্রাগ কেন অবস্থায় ছিল پیشنটের নাম অনল তাতি কোনো پیشنট পার্টি ছিল না অ্যারাউন্ড 20 22 ইয়ার্স অফ এজ হবে পেশেন্টের চেস্টে ইঞ্জুরি ছিল স্ক্রোটামে ইঞ্জুরি ছিল পেটের লোয়ার পার্টেও ইমিউনালিটি যে ইনজুরি ইঞ্জুরি ছিল তো আমরা ইনিশিয়াল ড্রেসিং ম্যানেজমেন্ট সব কিছু করার পর পেশেন্টটাকে টিবি ট্রমা সেন্টারে রেফার করেছি কি মনে হচ্ছে দেখি তো পেশেন্টের যে কোনোভাবেই ইঞ্জুরি হয়েছে সিভিয়ার ইঞ্জুরি লোয়ার পার্টে আছে

হুম কে বা কারা গাড়ি বাড়ি দিয়ে চলে গেছে তো আমরা খবর পেয়ে গেলাম গিয়ে দেখি খুব সিরিয়াস অবস্থায় হ্যাঁ রাস্তার সাইডে পড়ে আছে তো এই আমরা সঙ্গে সঙ্গে কেজুয়ালিটি রেস্কিউ করে বিশালগড় হসপিটালে পৌঁছাই দিছি কিন্তু দেখা গেল হ্যাঁ ডাউন সাইডে মানে কোমরের নিচে পুরুষ সংগঠন প্রচণ্ড ব্যথা পেয়েছে হ্যাঁ কী হয়েছে ঘটনাটা পরে ডাক্তার ববড়া বলতে পারবে কি মানে আপনাদের প্রাথমিকভাবে কি কি মনে হয়েছে আমরা তো হেড কুমরের মধ্যেই সম্পূর্ণ বেটা উই পিনজে কিছু লিন ক্ষত বিক্ষত দাগ আছে আমরা সঙ্গে সঙ্গে বিচার ব্যবস্থা দিয়ে পৌঁছাই দিয়েছি আর বাকিটা ডাক্তার ববড়া বলতে পারবে পরিবারের কোনো লোক পাইছেন আপনাদের না পরিবারের লোক না এলাকার মানুষে বলেছি কি হ্যাঁ হেড কুমরের মধ্যে খুব সম্পর্ক খুব কি নাম হেড বেটা কে অনলতাকি বয়স আগামী চব্বিশ পঁচিশ